আবারও মানবিকতার উদাহরণ হয়ে দাঁড়ালেন রানীনগর থানার ভারপ্রাপ্ত ওসি সুমিত তালুকদার। বেলডাঙ্গা থানার চাপাইডাঙ্গা এলাকার মাহমুদা বিবি নামের এক মুমূর্ষ রোগী বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সোমবার সেই মুমূর্ষ রোগীকে রক্ত দিয়ে প্রাণ বাঁচালেন রানীনগর থানার ওসি সুমিত তালুকদার। এমন মহৎ কাজে খুশি রোগীর পরিবারের আত্মীয় স্বজনেরা।
বেশ কয়েকবার মানবিকতার উদাহরণ হয়ে খবরের শিরোনামে এসেছিলেন সুমিত তালুকদার। আবারও সেই মানবিকতার উদাহরণ হয়ে দাঁড়ালেন রানীনগর থানার ভারপ্রাপ্ত ওসি সুমিত তালুকদার। সোমবার এক মুমূর্ষ রোগীকে রক্ত দিয়ে প্রাণ বাঁচালেন তিনি। কর্মসূত্রে ওসি হয়ে বেলডাঙ্গা থানা থেকে এসেছেন রানীনগর থানায়। বেলডাঙ্গা থানায় থাকাকালীন বেশ কয়েকবার সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন তিনি। এবার রক্ত দিয়ে এক মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন তিনি। জানা গিয়েছে, বেলডাঙ্গা থানার চাপাইডাঙ্গা এলাকার মাহমুদা বিবি নামের এক মুমূর্ষ রোগী বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। ওসি সুমিত তালুকদার জানতে পারেন ওই মহিলার অতি সত্বর এ পজিটিভ রক্তের প্রয়োজন। তিনি কাল বিলম্ব না করে পৌঁছে যান মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এবং রক্ত দেন তিনি। ইনার এই মহৎ কাজে খুশি রোগীর পরিবারের আত্মীয় স্বজন।
মাহমুদা বিবি নামে একজন আছেন কাপাসডাঙ্গা, আমার পুরনো থানা বেলডাঙ্গার বাসিন্দা। ওনার রক্ত লাগবে, মুমূর্ষু রোগী, অপারেশন হবে, তাই এ পজিটিভ পাওয়া যাচ্ছিল না, তাই আমি দিলাম। এটা এমন বড় কিছু না। মানববন্ধনকে সবাইকে ধন্যবাদ। মানববন্ধন দীর্ঘজীবী হোক। মানে আমাদের মুর্শিদাবাদ পুলিশের কর্ণধার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ শ্রী মুকেশকে, আইপিএস সাহেবকে বললাম, উনি সঙ্গে সঙ্গে আমাকে পারমিশন দিলেন। আমরা যাই করি ওনার গাইডেন্স এবং ওনার পারমিশনে, এবং আমাদের মানববন্ধনের সর্বে সর্বা বর্তমানে উনি। এটা শেখার কিছু নেই, রক্তদান জীবনদান সবাই জানে। আপাতত মাহমুদা বিবি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটাই কামনা করি।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.